This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and/or creators of the material. Hello, Jamai Baba Oh, তুমি তো একদম মানে তোমার গলা হচ্ছে বললাম কি চিন্তা করতেছিলাম কি চিন্তা হবে ওটা বুঝিয়ে নেন কালকের তো হবে টাটকা টাটকা একদম ও কালকে রাতটা চিন্তা করতেছ হ্যাঁ তো কোন জিনিসটা বেশি ভালো লাগলো তোমার ব্যাপারে কোনটা ভালো লাগে না সেটা বলেন সব কিছু একদম কিন্তু কি মনটাই বলল না কি যে বল তুমি আরেকটু টাইম ভাবছিলাম ই করব থাকব ও তো দেখতে দেখতে দেখি আলোই হয়ে গেল ভোরই হয়ে গেল আবার তো চলে আসবে বা একজন চলে আসবে বলে আমার তাড়াতাড়ি চলে আসতে লাগলো তা তুমি তো আসছোই অত রাত্রে তো তোমার তো আরো আগে আসার কথা উচিত মানে ছিল না আসল কথা যতই আগে আসি যাই করি মনটাই ভরে না ই হচ্ছে ব্যাপার কি আর করা যাবে ঠিক আছে তুমি ই করো তাহলে কি আজকেও কি একটু হবে নাকি সময় আজকে হ্যাঁ তাহলে যদি বলেন যে তাহলে তো দরজাটা শুধু খুলে রেখে দিবেন আমি আসি চলে আসবো আমি কি বললাম আমি বুঝলাম না কি বললাম যদি আপনি আজকে যদি বলেন তাহলে আজকে চলে আসবো রাত্রি বেলায় তো দরজাটা খুলে রেখে কেউ আছে নাকি আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে না না আমার পাশে কেউ নাই ওই নেটওয়ার্কে ডিস্টার্ব হবে হয়তো বল ওইতে শুনলেন না কোন নাকি আবার বলবো না শুনতে পারলাম না তো বললাম যে আজকেও কি আবার হবে নাকি তাই বললাম এখন তুমি যদি বলো তাহলে আমার তো সেটা মানা করতে পারি না আমার আবার দয়ার শরীল তো ওই জন্য আমি আবার না করতে পারি না বলো না আমি তো তাইলে রোজই আপনাকে বলবো তাহলে না রোজ বলবো না তো এদিকে আবার বলো বলো তারপরে বলো তারপরে আমি বলি আমার হ্যাঁ তাইলে আজকেও যে দরজাটা খোলা রাখেন অন্য দিনের মতো দরজাটা খোলা রাখবো মানে চাপায় রাখবেন লক টক করবেন না সেইটা তো সবই ঠিক আছে আমি তো সবই আর কি ব্যবস্থা করে নেব কিন্তু এদিকে তো একটু প্রবলেম হয়ে গেছে জামাই বাবা জীবন ও কি হলো আবার কি হলো বলতে কালকে যে আমাদের যে যে কম্বল কম্বলের মানে যে আমরা যে দুইজন মানে তোমার যে বালিশটা আমার বালিশের পাশে ছিল না সেই বালিশটা তো টের পায়ে গেছে বালিশটার মধ্যে তুমি যে পারফিউমটা মাইখে আসছে সেন্টটা মাইখে আসছো না বিস্তার মধ্যে তো মম করতেছে গন্ধে মম করতেছে বুঝতে পারছো তারপরে শ্বশুর মশাই আসছে শ্বশুর মশাই সকালবেলায় আসছে প্রত্যেক দিন তো শ্বশুর মশাই রাতে থাকে না এখন তো রাত ভোরবেলায় আসে রাতে ডিউটি তো আসছে আসার পরে শ্বশুর মশাই আসার পরে আমাকে ডাকছে ডাকার পরে বললাম কি হইল কি হইল তারপরে তো ভালো কথা আমাকে মাংস টাংস আইনে রান আইনি দিল তো আমাকে বললো রান্না করো আমার কাজ আছে দেখি মুখটা একটু ভার তা আমি তো বুঝলাম না মুখটা ভার আচ্ছা আজকে তুমি কখন কোন টাইমে আসবে বলো তো আপনি বলেন না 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 তুমি বলো না আমি সেই যে টাইমটা ম্যানেজ করতে হবে না তাহলে কালকে তো বললাম না একটু টাইমই ছিল তাহলে আজকে একটু আগেই আসবো উনি যাবেন কটার সময় উনি ঠিক আছে উনি যখনই যাক তুমি ফোনটা সামনে রাখো ফোনটা সামনে রাখো ও রাইখো আমি তোমাকে একটা মিস দিয়ে দেবো বুঝছো তাহলে তুমি ভাববা যে আমি হচ্ছে কি বলে সেটা তো ঠিক আছে কিন্তু একটু আগে জানাবেন তো না সে জানাবো তো তুমি আসো না তোমার আর কতক্ষণ নয়টার মধ্যে ঢুকলে হবে উনি তো কটা আটটায় যায় না আটটায় যায় আবার কোনোদিন আবার আগে হ্যাঁ কোনোদিন পরে হয়ে না যদি আমি তো আটটা ধরে মানে আমি ধরে রাখলাম নয়টার মধ্যে আপনার ওখানে পৌঁছাবো আপনি ফোন করেন না করেন সেটা আলাদা জিনিস না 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 ফোন করলে আসবা না ও

আর হচ্ছে তোমাকে ওই যে একটা হোয়াটসঅ্যাপে একটা জিনিস পাঠাইলাম সেই জিনিসটা দেখে নিও তাহলে সুবিধা হবে বুঝতে পারছো ঠিক আছে দেখে নেব ঠিক আছে তাহলে হচ্ছে তুমি ওই তাহলে ওই টাইমে ফোনটা হাতে রাখো আমি তাহলে বরঞ্চ তো তোমাকে ফোন করে দিব ওইটাই সুবিধা হবে আমার কিছু লাগলে বলে আমি নিয়ে আসবো হ্যাঁ তো আমাকে বললো যে বাজার বাজার নিয়ে তুমি ওঠো তাড়াতাড়ি বাজার বাজার নিয়ে নিয়ে এসে করো রান্না করো আমার তো ওইদিকে তো ওই জন্য আমার তোমার শ্বশুরমশাই তো বলে কি রাত্রিবেলা কি করে পাহারা দিছিলা নাকি তা বললাম না না এই ঘুম আসতেছিল না ভোরের দিকে এই ঘুম হইলো আর তুমি এসে ডাকলা তা তোমার মশাই তুমি বললো যে জানোই তো আমি তোমাকে মানে ভোরবেলায় এসে পড়ি তা তোমার সেই বুঝে তাড়াতাড়ি ঘুমাইতে পারলাম না হ্যাঁ ওটাই বলবেন যে ঘুম না পেলে কি করবেন আপনি এখন আর কি করলা সারা রাত্রি জায়গা আমাকে এই কথা বলে তা আমি যাই হোক সকাল সকাল বাসি বিছনায় এরা তো কথা বাড়াইলাম না তোমার শ্বশুর মশাইয়েরও মুখটা দেখি কেমন ভার হয়ে রয়েছে বুঝছো মানে ভার হয়ে রয়েছে আমাকে বলে যে আর কি কি বলে যে ঠিক আছে তাড়াতাড়ি কাজ করো তোমার সাথে কথা আছে মানে একটা কথা বললে চারটা কথা আমাকে শোনাচ্ছে তো আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা কি ব্যাপারটা কি যাই হোক মাংস রান্না করে দিল আমি আবার বললাম একটু বেশি করে মাংস নিয়ে এসো আমাকে আবার বললো কেন তোমার জামাই জামাই আসবে তা আমি বললাম কি ওই জামাই আসবে তুমি কি করে বুঝলা তখন আমাকে বলল। না তোমার বললা যেইভাবে আমি ভাবলাম আসার মধ্যে এক জামাই আসবে তাই এই কথা বললো তা আমি ভাবলাম হয়তো আশেপাশে কেউ কেউ আর কি কোনো খবর টবরই দিল না কি তো যাই হোক দেখি কিছু বলে ঠলে না তারপরে আমাকে বলল যে রাত্রিবেলা ডিউটিতে যাব ডিউটিতে আমি জিজ্ঞেস করলাম ডিউটিতে কী টিফিন নিয়ে যাবা খাওয়ার বলল মাংস আর রুটি এগুলাই গল্প এগুলায় কথা তো বলি মানে আমি যেই কটা কথা বলতেছি উনি সেই কটা কথাই উত্তর দিচ্ছে তোর তোমার বাড়িতে কি কিছু আবার ঝামেলাটা হচ্ছে না এইটুকুনি আপনার সাথে কথা হয় যে তাহলে তো কিছু বোঝা যাচ্ছে না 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 তোমাকে তো শেষই করতে দিচ্ছ না আমার কথাটা শোনো মানে এটা আমার একটা সন্দেহ হইল তাই আমি ভাবলাম সন্দেহ না এটা একটা ই আর কি ব্যাপার তো যাই হোক তোমার শ্বশুর মশাই আমাকে বলল নাও তাতারি ওঠো তুমি এসে চিছে করো আমি হচ্ছে সান করি সান করে তারপরে খাওয়া দাওয়া ঠাওয়া দাওয়া করে আমি ড্রেস নিব ঘুমাবো তারপরে তুমি হচ্ছে ইসে করবা তুমি রান্নাবাড়ি করবা করে ঠোরে আমাকে ডাক দিবা তারপরে আমি যাব আমার মতন টাইম মতন হ্যাঁ প্রত্যেক দিনই এরকম আমি তো আমার আনন্দে আসি আমার ইয়ে আছে ভালোই যাচ্ছে যাই হোক তো রাত্রে তোমার শ্বশুর দিনের বেলায় তোমার শ্বশুর সাথে রাত্রিবেলা তোমার সাথে গল্প করযোগ করে বেশ টাইম আমার ভালোই কাইতে যাচ্ছে না তো ওইটাই গেল তারপর সেই দুজনের সাথে সেই না তোমারও মানে গল্প করোই না তোমার বইয়ের সাথে আর এসের সাথে তো করতেই লাগে তারপরে সব দিকে মানায় চলতে সেটাও তো আমারও তারপরে যাই হোক আমি রান্নাবাড়ি করলাম উনি এসে মাংস টাংস আমাকে এই ঠিক করে দিয়ে ঠিয়ে গেল ধুয়ে ঠুয়ে সব কিছু রেডি করে দিল করে স্নান টান করে ঘুমাইতে যাবে ওই সময় আমাকে আর কি গ্যাসের ওই ঘরে সকালে মানে একটু আন্দাজ পাইছে তুমি যে ওই যে সেন্ট দাও করতেছে করতেছে তারপরে আরেকটা বালিশ পাশে বিছনার মধ্যে আমাকে মানে তখনই ভাবছে আমি তো একা কি করে পাশে তো যাই হোক এইভাবে আর কি এগুলা নিয়ে সে বলে নাই মানে সকালের ব্যাপারটা ওইটা গেল তারপরে দুপুরবেলা শুইতে আসলে যখন তখন আমাকে ডাকছে ডাকার পরে বলে কি আচ্ছা বাড়িতে কে আসছিলাম বাড়িতে তো কেউ আসে নাই বলে কেউ আসে নাই তাহলে তুমি রাত্রিবেলা সুইচ বলে হ্যাঁ বলে রাত তাহলে একটা বালিশ তুমি তো একটা বালিশ শেষ তাহলে আরেকটা বালিশ কি বালিশ কে শুষছে আমি বললাম আরে না আমি এই হাতটা ওই সাইডে দিছি তো তাই বালিশটা ওই হাতে দিসি এইভাবে বইলে আমি করলাম তা বলার পরে তো যাই হোক উনি তো কিছুতেই বুঝতে মানে মানতেছে না আর আমি তো একটা কথা ডাকতে গিয়ে একটা মিথ্যা কথা ডাকতে গিয়ে দশটা মিথ্যা কথা বইলে বলতেছি তাও ঢাকে না তা আমার কথাতে চোখ মুখে তো বুঝতেই পারতেছে কিছু একটা ব্যাপার তারপরে ছুঁতে গেছে চাদরের মধ্যে দুনিয়ার গন্ধ সেন্টের গন্ধ আমাকে বলে কি আচ্ছা চাদরের মধ্যে সেন্টের গন্ধ করতে আসলো আমি বললাম আরে বইলো না পাউডারটা পড়ে গেছিলো বিস পাউডার দিতে গেছিলাম পাউডারটা বিছনার মধ্যে পড়ে গেছে আমাকে বলে কোন পাউডার নিয়ে আসো তো একটু দেখি আমরা না তোমারও যে কথা পাউডারটা কি আছে পাউডারটা তো সবই পড়ে গেছে বিছনার মধ্যে পরে বলে কি এটা তো পাউডারের গন্ধ না এটা তো তোমার নাম ধরে বললো যে এটা তো বাবা জীবনের গায়ে এই সেন্টের গন্ধ তাহলে এক কাজ করব আমি যেটা দেই সেন্টটা ওইটা একটা না আপনাকে দেব আপনি বলবেন যে আপনি এটা কিনছেন এরপর তাহলে সুবিধা হবে আপনি দেন ওইটা তাহলে বা আমি আপনাকে এনে গিফট দিছি উড়ি বাবা তুমি তো সেই দিমামি কি দিমাগি লোক তোমার মাথায় এত বুদ্ধি আগে তো জানতাম না তা তারপরে হচ্ছে যদি তারপরে হচ্ছে এই কথা তুমি বাজার টাজার করে আসছো হ্যাঁ হ্যাঁ কি বাজার করলাম আজকে আজকে তো আমাদের নিরামিষ সবজি টুপজি আনছি আজকে আপনার এখন নিরামিষ খাচ্ছে রাতে তো তাহলে আমিষ খাবা আমার এখানে মাংস রান্না রাতে তো একদম এক বাটি মাংস রেখে দিচ্ছি তোমার জন্য হ্যাঁ সেটা রেখে দেন আমি যে বললাম আমার কি রান্না তুমি কোন ধানে আসো আমি তোমার সাথে কথা ও আপনি তো মাংস এনে দিছিল বললেন না না কথা বলতে বলতে আপনার সাথে কথা বলতে সব ভুলে যাই তারপরে হচ্ছে যাই হোক তারপরে আমি তো মানুষটা ভোলার মতো না এরকম মানুষ কোথায় পাবে পাবা তারপরে শ্বশুর মশাই আমাকে যখন এই কথা বললো যে চাদরের মধ্যে এরকম গন্ধ ওই তো ওই গন্ধটা তো আমি বাবা জীবনে আমি তখন চিল্লায় উঠা বললাম তোমার যে কথা তুমি বাবা ওর কাছ থেকে কোথায় পাবা

আর উনি দেখেন আপনি দেখেন যে শ্বশুরমশাই কি টাইপের কথা বলে না বলে মানে কোনো কথাতে বোঝা যায় নাকি যে উনি রয়েছে বা কিছু এগুলো আসে নাকি তাইলে একটু বুঝে তারপরেই করা যাবে আর যদি উনি থাকে এখন উনি টাটকা টাটকে থাকবে তো দুদিন যদি উনি দেখে যে না ওরকম কোনো ব্যাপার না তখন উনিও অন্যদিকে চলে যাবে তখন আমরা তাহলে আবার ই করতে পারবো কি বলেন আপনি এখন সেটা ঠিক আছে তোমার কথা বলা আর কি বললা তোমার বাড়ির থেকে তখন কালকে বলতেছিলা আমি তো আর কথা ধ্যানে ছিলাম না কি তোমার বাড়িতে বলে কি ঝামেলা হয়েছে তোমার মার সাথে বাড়িতে তো মার সাথে ওই সম্পত্তি কি বলতেছিলাম সম্পত্তি ওরকম না ওই আপনার মেয়েকে নিয়েই দুনিয়ার বলে প্রবলেম আরে যেটা যেটা হয় শাশুড়ি বৌমার মধ্যে বৌমা যতই ভালো থাক যতই কাজ করুক তাও শাশুড়ি পোষাবে না আর শাশুড়ি যত ভালো ঠান্ডা থাকুক বৌমারও বসাবে না এই হচ্ছে ব্যাপার ওগুলা দশ গুণ এই ব্যাপারগুলোতে দশ গুণ দেখে লাভ নাই এটা সবারই হয় মাঝখানে আমি ফেসাতে পড়ে যাই আর কি আসল কথা মানে তাও তো মানে দোষটা কার সেটা বলবা তো দোষটা কিছুই না মা যদি কোনো সময় মা তো যা লাগে আমার কাছেই চায় মা যদি চায় একটু এটা ওইটা চায় আপনার মেয়ে শুনবে আবার আপনার মেয়ের হ্যাঁ কোথার থেকে দিবা সংসার চালানো মুশকিল হয় এই হয় ও হয় আবার আপনার মেয়ের জন্য যখন কিছু এটা ওইটা জিনিস আনতে থাকি দেখে বা ঘরের জিনিস তখন আবার মা বলে যে আমাকে দেওয়ার জন্য তোর ই আর ওদিকে তুই আনতে থাকিস মানে মাঝখানে আমি একদম ঢোলের মতো হয়ে গেছি এই পাশ থেকেও বাজায় ওই পাশ থেকেও বাজায় তোমার টাকা পয়সা টাকা পয়সা গুলা তো তোমার কেন মেয়ে কি উল্টাপালটা খরচা করে উলটাপালটা তোর খরচা করে না যা করে আমাকেই বলে নিয়ে আসতে আমি তো আইনে দিই আর হয় তো একটু এদিক ওদিক তো সব সংসারেই খরচা হয় আর কামাইয়ার কত একদম অনেক আহা কিছু বলেন ওদিকেও করতে লাগে তা আপনার পিছনে তো একটা কম বেশি খরচা আছে আপনার সাথে মানে অন্যরকম একটা ব্যাপার আছে না খালি আমি ফায়দা নিব তা তো হবে না একটু খরচাও তো করতে হবে আপনার পিছনে আমার না না সেটা তো তুমি আমার যখনই শাড়ি ঠাড়ি আনো তুমি তো একসাথে দুই রকম শাড়ি দুই একই দুইটা শাড়ি আনো তোমার বইয়ের জন্য আনো আমার জন্য আনো সেটা তো আমি জানি কিন্তু কি শাড়ি শাড়ি নিয়ে বলে কি ঝামেলা হয়েছে শাড়ি বলে অনলাইনে বলে আর শাড়ি অর্ডার করছেন হ্যাঁ আরে আপনার মেয়ে তো খালি অনলাইনে এইটা ওইটা অর্ডার করতেই থাকে হ্যাঁ তো তো আসতে থাকে জিনিসপত্র তখন ওই যে মা দেখছে যে এত জিনিস আনাতে থাকে আর আমাকে একটা দেওয়ার বেলা তখন তোর বৌয়ের এরকম হয় ওরকম হয় দুনিয়া আর মানে কি বলবো তাই এটা তো ঠিকই কথা বলছে এটা তো এখন ওর তো বুঝা চলা উচিত না এই যে এরকম করে তোমার তোমার তো তিনটা জায়গায় টাকা দিতে লাগে মনে করো ওই যে আমাকে কম বেশি টাকা দিচ্ছ না আমার মাকে তো আলাদা করে না থাকি তো আলাদা করে দেওয়াত তো ব্যাপার নাই যাই হোক তারপরে তো এখানে যে এখন তো এত আনলি মানে গুন্তি টাকা যে হতো সেখানে তো হিসাবপত্র করে চলতেই লাগে না তার মধ্যে তোমার একটা পার্সোনাল খরচা আছে ওগুলোই তাই শুনলাম আর কি আসল কথা কি বলো তো তোমার শ্বশুর মশাইকে তোমার বউ ফোন করছিল মানে আমার মেয়ে ফোন করছিল না আমাকে বলে নাই আমার উপর একটু কেমন যেন রাগ রাগ হয়ে আছে কেন আমার কাছে কিছুদিন আগে টাকা চাইছিল টাকা চাইছিল ও টাকা চাইছিল হ্যাঁ টাকা চাইছিল কত টাকা পাঁচ হাজার টাকা চেয়েছিলো তা তোমাকে কালকে রাত্রিবেলা বলবো তখন আর ওগুলো কথা বলার মতন পরিস্থিতিতে নাই বুঝোই তো তখন এর ব্যাপারটা টোলটাটাই টোটালটাই আলাদা তো আমাকে কয়েকদিন আগে ফোন করে বলছিলো এমার্জেন্সি দরকার পড়ছে আমাকে পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য তা আমি এর আগেও দিছি টাকা দুই হাজার দিই এক হাজার দিই ও আর কোনো সময় টাকা দেয় না ফেরত বুঝছো ঝামেলাটা হচ্ছে না তার আগে তার কয়দিন আগে ওই একটা কি ভালো একটা কি কি দু তিনটা জিনিস অর্ডার করছিল তো ওইটা এখন ঝামেলাটা হচ্ছে ওই বাড়িতে ঝামেলা চলতেছে এর জন্য আমার কাছে টাকা চাওয়া সাহস পায়নি আর ওই জন্য আপনার থেকে নিয়ে নিয়ে নেই এখন তা যাই হোক তো ওর তো বুঝতে হবে না ওর বুঝতে হবে যখন তখন হুটপাট করে টাকা চাইলেই হয় নাকি টাকার ওর তো একটা মানুষের লিমিট থাকে ওইটাই ওর অনলাইনে কেনাকাটাটা একটু বেশি বাকি তো সব ঠিকঠাকই আছে একদম তারপরে তারপরে হচ্ছে আমাকে আমার কাছে পাঁচ টাকা চাইছে আমি বললাম যে তুই এর আগে টাকাগুলো আমার ফেরত দিস নাই এখন টাকা দিচ্ছি চাচ্ছিস আমি কোথায় পাবো এত টাকা আমার উপর রাগারাগি করলো হ্যাঁ আগে পরে কেউ নাই আমি একা বাবার টাকাগুলো দিয়ে কি করো বাবা তো তোমার হাতে টাকা দেয় এগুলো নিয়ে আমাকে দুনিয়া ছোট বড় কথা শুনাইলো আমি ভাবলাম যে থাক শোনা তুই দুনিয়ার কথা কিন্তু টাকা দিলে তো তুই টাকা রিটার্ন দিস না তো তারপরে আমার উপর সেদিন থেকে রাগ হয়ে আমার সাথে আর ফোনও করে না ফোনও দেয় না কথাও বলে না ঠিক হয়ে যাবে আমিও ফোন করছিলাম আজকে একদিন তোলেও নাই কথাও বলে নেই তারপরে আজকে তোমার শ্বশুরমশাইকে ফোন করছিল মানে এগুলা ঘটনা হওয়ার আগে আর তো কোনো রকম ভাবে আজকে সামলায় নিছি বুঝছো নালে তোমার আমার সম্পর্কটা আপনি একদম সেই আছেন একদম হ্যাঁ মানে একরে যে কি পরিস্থিতি তোমার শ্বশুরমশাই সন্দেহ করতেছিল তো তো ওই জন্য তারপরে যাই হোক সে কী বললো শ্বশুর তোমার বউ মানে আমার মেয়ে ফোন করছিলো ফোন করে কান্নাকাটি করে করে বলতেছিল তুমি নাকি বলে কোথায় টাকা দাও তুমি বাড়িতে বলে ঠিকঠাক মতন থাকো না তারপরে বলে অন্য মনস্ক তোমার বলে কোথায় কোন সম্পর্ক আছে কার সাথে পরকিয়া সম্পর্ক মানে পুরা দুনিয়ার কথা বলতেছে আমি থাকবো না আমি চলে আসবো তোমাদের জামাই আমাকে সময় দেয় না জামাই যেন কার সাথে পরক্রিয়া করতেছে এগুলা নিয়ে আর শ্বশুর মশাইকে বলছে তারপরে তো তোমার শ্বশুরমশাই ওই দিকের কথাতেই ব্যস্ত না মানে কি হয়েছে তখন বললো এরকম টাকা পয়সা দেয় না কিছু দেয় না ও তো আর বলতেছে না যে দুই দিন পর পর ও অনলাইনে অর্ডার করে এই করে অনলাইনে এত জামা কাপড় শাড়ি টাড়ি এত অর্ডার করে আর জানেন কোনো কিছু হইলে ওগুলো নিয়ে রাইখে দিলে পড়বে না কোনো অকেশনে তো পড়বে পরবেও না খালি বলে আমার নাই আমার নাই মানে কি বলবে পরে আমি বাইরে করে দেখাই এগুলো সব তারপর মুখটা কালো হয়ে যায় আরে ঠিক আছে তুমি যখন পয়সা খরচা করে কিনতেছো ভালো কথা কিনে ফেলাইছো তাহলে ওগুলো পড়বো তো না পড়লে অভিভাবক রাইখে দিয়ে লাভ কি তো কথা তো বলে না এগিলা কথা তরব কথা বললে হবে হ্যাঁ বলে না আমি তো জানি তুমি তো আমাকে সব কথাই বলো আর কালকে রাত্রি তো তুমি বলতে চাচ্ছিলা আমি তো তখন অন্য দিকেই ব্যস্ত জন্য আমি ওগুলা শুনতে চাইনি তা সকাল সকালে এই এত কিছু ঘটনা হয়ে গেল তারপরে তোমার শ্বশুর মশাইকে যাই হোক কোনোমতে আমি ম্যানেজ করলাম কইরে তারপরে এখন তোমার শ্বশুর খুশি আছে আমি এখন এদিকে মানে alun আছি তো তারপরে ভাবলাম যে যাক এখন তোমার শ্বশুরমশাই নাই এখন ওই যে কে ডাকলো এখন ওদের ওখানে একটু গ্যাসে একটু মুড়ে চা চাটা খাবে আড্ডা টাটা মারবে আমি এই ফাঁকে ভাবলাম যে মানে তোমাকে ফোন করি আপনি একটা কাজ করবেন এখন একটু দূরে দিন না একটু শ্বশুরমশাইকে একটু ভালো করে আদর যত্ন করবেন সেবা যত্ন করবেন সেটা তো আমি আসলে দিনের বেলা যতটা পারি করি মানে কইরে ওনাকে মনটা পুরো ভুলায় রাখবেন হ্যাঁ তাইলে আপনারা আমার এটা আগাবে কিন্তু নালে কিন্তু পরে আর কি যাই হোক ওইটাই আর কি তাই আমি ভাবলাম যে এই ফ্যাঁকে আমি কথাগুলো বলে দিই বলে দিলে তাহলে আর কি মানে এইটা আর মেয়ের ঘটনাটা আমি যান শুনতে চাই পারিনি এই কালকে তাই ভাবলাম আজকে শুনি তা কি বাড়িতে রান্নাবাড়ি করছে হ্যাঁ ওগুলো সব ঠিক আছে ওগুলো কিছু ঝামেলা হয় না ওইটা ওই আপনি টাকাটা দেন নাই মনে হয় ওই জন্য একটু না না ওইটা তো আমার সাথে কথা বলে তোমাকে নিয়ে যে সন্দেহ করুন না না আমার সাথে ঠিকঠাক হয় ওইটা ওই যে আপনি ওইটাই তো বলতেছি আপনি টাকা দেন নাই তাই শ্বশুর মশাইকে ওগুলা নিয়ে একটু কিছু বলে বলে হয়তো টাকা চাইছে মান নামে তো বললো এগুলা কথা বলছে যে আমি টাকা দেই না ওর জন্য মনে টাকা চাইছে ওটা তো শ্বশুর মশাই আপনাকে বলে নাই যে ওনার কাছে টাকা চাইছে আমার মনে হয় জানি না মোট কথা এগুলা কথা বলল আচ্ছা ওগুলো ওইটা ঠিক আছে ভাই তো কোনো আমার অসুবিধা নেই তুমি একটু সাবধানে থাকো হ্যাঁ কিছু হলে আপনাকে বলবো আর শুনেন না বলে আপনার যে ছোট একটা বোন ছিল না হ্যাঁ হ্যাঁ ও এই আপনার পরেরটা না তার পরেরটা যে মোটা মোটা ওই যে আমার বয়সী বা আমার থেকে একটু ছোট পিুকলি হ্যাঁ ওই যে খুব সুন্দর যে দেখতে একদমই হ্যাঁ ওর কোথায় বিয়ে হয়েছে আমাদের বাড়ি 15 কিলোমিটার দূরে ও বেশি দূর না না কেন না বললা ফুট মনে বললো তো আমার থেকে সুন্দর

কাজ আছে এগুলা সবকে থাকতে হ্যাঁ না সারলে পরে কোথায় আচ্ছা আমি তোমাকে জানাই একটু উনি যাওয়ার পরেও আধা ঘন্টা ওয়েট করে তারপরে করতে লাগবে ঠিক আছে আপনি ফোন করেন আমাকে তারপরে বলে দিবো কি করতে হবে ফোনটা পাশেই রাখো রাখি আমার আরো কাজ আছে হ্যাঁ মাংসটা রান্না করতেছি এগুলার আরো তো ঠিক আছে রাখি তাহলে ভালো থাইকো হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখলাম